গল্পের শুরুতে আমাদের জ্যাক এবং তার স্ত্রীকে দেখানো হয়। আসলে জ্যাক তার স্ত্রীর সাথে তার বোন বেলেনের বাড়িতে ছুটি কাটাতে এসেছে। এখানে আমরা দেখি, যখন জ্যাক তার ভাগ্নের সাথে খেলছিল, তখন জ্যাকের স্ত্রী তাকে খুব মনোযোগ দিয়ে দেখছিল। আসলে ব্যাপারটা হলো, জ্যাকের এখনও কোনো সন্তান হয়নি এবং তার স্ত্রী একটি বাচ্চা চায়। যাই হোক, রাতে জ্যাক তার স্ত্রীর সাথে তাদের বাড়ির দিকে রওনা হয়। যখন তারা গাড়িতে বসেছিল, তখন তার স্ত্রী তাকে বলে যে সেও একটি বাচ্চা চায়। যদিও জ্যাকের জন্য প্রস্তুত ছিল না, সে বলে যে ঠিক আছে, তারা চেষ্টা করবে। তারা যখন কথা বলছিল, তখন একটি ট্রাক তাদের গাড়িকে ধাক্কা মারে, যার ফলে একটি দুর্ঘটনা ঘটে এবং এখানেই দৃশ্যটি শেষ হয়। এখন দৃশ্যটি কয়েকদিন পর পরিবর্তিত হয়, যেখানে আমরা জানতে পারি যে দুর্ঘটনার কারণে জ্যাকের স্ত্রী মারা গেছে, কারণ সেই দুর্ঘটনায় কেবল জ্যাকই বেঁচেছিল। এখন জ্যাক একা হয়ে গিয়েছিল এবং সে তার জীবন একা কাটাচ্ছিল। সে গ্রাহকদের নৌকা দেখিয়ে বিক্রি করার কাজ করত। নৌকা দেখানোর পর যখন সে বাড়ির দিকে যাচ্ছিল, তখন তার বোনের কাছ থেকে তার ফোনে একটি কল আসে। তার বোনও এখন তার সাথে থাকে না, সে শহর ছেড়ে অন্য শহরে চলে গেছে। তার বোন বারবার ফোন করছিল, তাই জ্যাক রাতে তার বোনের সাথে ভিডিও কলে কথা বলে। কলে তার বোন তাকে বলে যে সে চায় সেও তাদের কাছে চলে আসুক, সে একা সেখানে থেকে কি করবে। জ্যাকের বোন তাকে অনেক অনুরোধ করে, তাই জ্যাক তার বোনের কাছে যেতে রাজি হয়। জ্যাক তার বিড়ালকেও সাথে নেয় এবং তাকে নিয়ে বিমানবন্দরে যায়। যখন সে লাইনে দাঁড়িয়েছিল, তখনই হঠাৎ বিমানবন্দরের মেশিন খারাপ হয়ে যায় এবং সমস্ত প্লেনের টিকিট স্বয়ংক্রিয়ভাবে বাতিল হতে শুরু করে। একই সময়ে সবার ফোনে একটি জরুরি বার্তা আসে। জ্যাক বিমানবন্দর থেকে বেরিয়ে বাড়ির দিকে ফিরে আসতে শুরু করে, কিন্তু রাস্তায় সে ভয়াবহ যানজটে আটকে পড়ে, কারণ বিমানবন্দরে অনেক লোক ছিল যারা বাড়ির দিকে রওনা হয়েছিল। জ্যাক বুঝতে পেরেছিল যে এই যানজট এত সহজে খালি হবে না, তাই সে গাড়ি ছেড়ে হেঁটে রওনা হয়। বাড়ি ফিরে সে জানতে পারে যে তার বাড়ির পাশে অ্যাম্বুলেন্স এসেছে এবং এখানে সতর্কতা জারি করা হয়েছে। আসলে জ্যাক দেখে যে তার বন্ধুও ভাইরাসে আক্রান্ত হয়েছে, মানে সে একটি জম্বি হয়ে গেছে। তাই অ্যাম্বুলেন্স কর্মীরা তাকে তুলে নিয়ে যাচ্ছে। পরের দিন সকালে ঘুম থেকে উঠে জ্যাক তার বোনের সাথে ভিডিও কলে কথা বলে এবং বিমানবন্দরে যা কিছু ঘটেছিল তা সব তার বোনকে জানায়। এরপর তার বোন বলে যে কোনো ব্যাপার না, কয়েকদিনের মধ্যে সব ঠিক হয়ে যাবে, তারপর সে যেন আসে। কিন্তু আমরা জানি যে কিছুই ঠিক হওয়ার নয়, কারণ ধীরে ধীরে ভাইরাস ছড়িয়ে পড়তে শুরু করেছিল। লোকেরা ধীরে ধীরে ভাইরাসের কারণে জম্বি হয়ে যাচ্ছিল এবং জরুরি সতর্কতা জারি করা হয়েছিল। জ্যাক যখন মলে যায়, তখন সে দেখে যে লোকেরা খাবারের জন্য মারামারি করছে। জ্যাক যেই বাইরে আসে, তখনই সে দেখে যে একটি জম্বি একজন পুলিশ অফিসারের উপর হামলা করছে। জ্যাক তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সেই জম্বি তার উপরও হামলা করে। সেই সময় জ্যাককে বাঁচানোর জন্য পুলিশ অফিসারটি বন্দুক দিয়ে জম্বিটিকে গুলি করে মারে এবং তারপর নিজেকেও গুলি করে নেয়, কারণ জম্বিটি তাকেও কামড়েছিল।
যাই হোক, এসব দেখে জ্যাক দৌড়ে তার বাড়িতে যায় এবং দরজা জানালা ভালোভাবে বন্ধ করে দেয়। খবরের মাধ্যমে সবাইকে বলা হচ্ছিল যেন সবাই বাড়ির ভেতরে থাকে এবং নিরাপদে থাকে। যদি তারা বাড়ির বাইরে বের হয় তবে তাদের ভাইরাসে আক্রান্ত হওয়ার খতরা থাকতে পারে। আসলে এই ভাইরাস বাতাসের মাধ্যমে ছড়াচ্ছিল। রাতে যখন জ্যাক তার বাড়ির ভেতরে ছিল তখন বাইরে কিছু সৈন্য এসেছিল যারা এই এলাকা খালি করছিল। সৈন্যরা পুরো এলাকা খালি করে দেয়, কিন্তু তারা জ্যাককে তাদের সাথে নিয়ে যায় না, কারণ জ্যাক তার দরজা ভালোভাবে বন্ধ করে রেখেছিল। এখন জ্যাক এই পুরো এলাকায় একা বেঁচে থাকা মানুষ ছিল। সকাল হলে সে প্রতিটি বাড়িতে যায়, তাদের দরজা ভেঙে খাবার খোঁজার চেষ্টা করে। সেই সময় জ্যাক হঠাৎ যখন একটি বাড়ির ভেতরে যায় তখন সে বাড়ির ভেতরে একটি বৃদ্ধ মহিলাকে দেখতে পায়। আসলে এই মহিলার নাম ছিল সিন্ডারেলা এবং সৈন্যরা তাকে তাদের সাথে নিয়ে যায়নি, কারণ সে হাঁটতে পারত না, সে হুইলচেয়ারে বসেছিল। এরপর তারা দুজনে কথা বলে এবং তাদের মধ্যে একটি ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। সিন্ডারেলা জানত কোন কোন বাড়িতে এখনও খাবার পাওয়া যেতে পারে, কারণ সে এখান থেকে সব বাড়ির ওপর নজর রাখত। জ্যাক যখন খাবার খুঁজতে যায় তখন সে একটি হেলমেট এবং হেলমেটের সাথে একটি বাইকও খুঁজে পায়। এখন বাইকের সাহায্যে খাবার খোঁজা অনেক সহজ হয়ে যায়, কারণ বাইকের সাহায্যে এক বাড়ি থেকে অন্য বাড়িতে যাওয়া খুব সহজ হয়ে গিয়েছিল। একদিন জ্যাক যখন একটি বাড়ির ভেতরে খাবার খুঁজছিল তখনই তার পিছনে একজন মানুষ আসে। প্রথমে জ্যাক ভেবেছিল যে সেটি কোনো জম্বি হবে, কিন্তু যখন সে ঘুরে দেখে তখন জানতে পারে যে সেটি জম্বি নয় বরং একজন মানুষ। সেও জ্যাকের মতো বাড়ি বাড়ি খাবার খুঁজতে এসেছিল, কিন্তু বেচারা খাবার পায়নি। সে ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর জ্যাক কিছু বাড়িতে প্রচুর খাবার খুঁজে পায়, যা দিয়ে তাদের দিন গুজরান হতে পারত। তারা দুজনে রাতে একসাথে বসে খাবার খায় এবং অনেক কথা বলে। একটি বাড়ির ভেতরে জ্যাক একটি রেডিও খুঁজে পায় এবং যখন জ্যাক সেই রেডিওটি চালু করে তখন 999 নম্বরে জ্যাক একটি বার্তা শুনতে পায়। আসলে সেই নম্বরে একটি বার্তা বারবার পুনরাবৃত্তি হচ্ছিল। তারা বলছিল যে তাদের সাথে এখনও অনেক লোক উত্তরের দিকে জীবিত আছে। এই সময়ে যারা বেঁচে আছে তারা তাদের সাথে এসে যোগ দিতে পারে। এখন জ্যাক সেখানে যাওয়ার জন্য প্রস্তুত হয় এবং সে সিন্ডেলাকেও তার সাথে নিয়ে যেতে চায়। রাতে সে সিন্ডেলার সাথে কথা বলে এবং সেও তার সাথে যেতে রাজি হয়, কিন্তু সকালে যখন জ্যাক তার কাছে যায় তখন সে দেখে যে সিন্ডেলা মারা গেছে। জ্যাক যেই বাইরে আসে তখনই একটি জম্বি মহিলা তার উপর হামলা করে। জ্যাক সেই জম্বি মহিলাকে লাথি মেরে নিজেকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু সেই মহিলা খুব জেদি ছিল। তবে এবার যখন সে জ্যাকের ওপর হামলা করতে আসে তখনই জ্যাক তার হথিয়ার দিয়ে তার ওপর হামলা করে, যার কারণে সেই জম্বি মহিলার মৃত্যু হয়। সেই মহিলাকে মেরে জ্যাক খুব দুঃখিত হয়, কারণ সে কারো জীবন নিতে চায়নি।
যাই হোক, এরপর জ্যাক গিয়ে তার বাইক নেয় এবং উত্তরের দিকে রওনা হয়। জঙ্গলের মধ্য দিয়ে যাওয়ার সময় হঠাৎ ধীরে ধীরে সমস্ত জম্বি তার আওয়াজ শুনে তার পিছনে ধাওয়া করতে শুরু করে, যেখানে সে একটি খাদের কাছে পৌঁছায়, কিন্তু তার আওয়াজ শুনে যে জম্বিগুলো তার পিছনে ধাওয়া করেছিল তারাও তার পিছনে সেখানে পৌঁছে যায়। জ্যাক তার বাইক নিয়ে সেখান থেকে পালাতে থাকে, কিন্তু হঠাৎ ভুল করে জ্যাক বাইক থেকে পড়ে যায়। সে তাড়াতাড়ি উঠে আবার তার বাইক চালু করার চেষ্টা করে, কিন্তু অনেক চেষ্টার পরেও তার বাইক চালু হয় না। তাই সে তার বাইক ছেড়ে জঙ্গলের ভেতরে দৌড়ে যায়। আসলে জ্যাক জঙ্গলের রাস্তা ধরে তার নৌকার কাছে যাচ্ছিল, কিন্তু জম্বিগুলো তখনও খুব খারাপভাবে তার পিছনে লেগেছিল। জ্যাক সামনের দরজা বন্ধ করে দেয় এবং তার নৌকার কাছে চলে যায়। সেই সময় জ্যাক জলের ভেতরে একটি নৌকা দেখতে পায়। আসলে জ্যাক সেই নৌকাটি নিয়ে এখান থেকে বের হতে চেয়েছিল, তাই সে নৌকার ভেতরে যায় এবং সেটি চালু করার চেষ্টা করে, কিন্তু সেই নৌকাটি চালু হচ্ছিল না। এখন জ্যাক যেই নিচের কেবিনে আসে তখনই সে একটি বাচ্চাকে দেখতে পায় যে জম্বি হয়ে গেছে। জ্যাক কিছুই করতে পারত না, সে বাচ্চাটিকে ছেড়ে অন্য একটি নৌকা নেয় এবং এখান থেকে বেরিয়ে যায়। এই নৌকাটি নিয়ে জ্যাক বেশি দূর যেতে পারত না, কারণ এটি বেশি দূর যাওয়ার মতো ছিল না। তবে তার ভাগ্য ভালো ছিল যে যখন সে মাঝ সমুদ্রে আটকে ছিল তখনই সেখানে একটি বড় নৌকা এসে পৌঁছায়। কিছু লোক সেই নৌকা চালাচ্ছিল। তারা যখন জ্যাককে দেখে তখন তাকেও তাদের সাথে নিয়ে নেয়। এখন এখানে জ্যাকের সাথে কথা বলার জন্য ভিক্টর এবং তার বস আসে। তাদের বস চীনা, তাই সে জ্যাকের কথা বুঝতে পারছিল না, যার কারণে ভিক্টর তার জন্য অনুবাদকের কাজ করছিল। যখন তারা জ্যাককে তার সম্পর্কে জিজ্ঞাসা করে তখন জ্যাক বলে যে সে একা বেঁচে আছে, তার সাথে আর কেউ নেই। এখানে ভিক্টর তাকে এটাও বলে যে জ্যাক একটি ড্যাশ বাইরের দিকে কিছু লোককে দেখে যারা নৌকায় ছিল এবং সাহায্য চাইছে। পরের দিন সকালে জ্যাক কিছু খাবার জন্য বাইরে আসে এবং যখন ভিক্টর তার কাছে আসে তখন তাকে জিজ্ঞাসা করে রাতের বেলা কিছু লোক এখানে সুরক্ষার সরঞ্জাম কোথায় পাওয়া যাবে। তারপর জ্যাক মানচিত্রে চিহ্নিত করে সেই লোকদের দেখিয়েও দেয়। এরপর জ্যাক বাইরে আসে, তখন সে সেই নৌকাটি দেখে যা সে রাতে বাইরে দেখেছিল। এরপর জ্যাক বুঝতে পারে যে এরা ডাকাত এবং এরপর ভিক্টর বলে যে যদি মরতে না চাও তাহলে শান্তিতে এখানে থাকো এবং কোনো ভুল কাজ করো না। এই কথা বলার পর ভিক্টর সেখান থেকে চলে যায়। কিন্তু জ্যাক এখন শান্ত হয়ে বসে থাকার পাত্র ছিল না। রাতে সে তার বিড়ালের সাথে এখান থেকে পালানোর জন্য পুরো প্রস্তুতি নেয়। এখন আমাদের এখান থেকে পালাতে হবে। এরপর জ্যাক এবং ভিক্টর দুজনেই বাইরে যায় এবং একটি ছোট নৌকায় গিয়ে বসে। সেই নৌকায় ওঠার পর তারা দুজনে সেই নৌকা নিয়ে সেখান থেকে বেরিয়ে যায়। সেই সময় পিছন থেকে কিছু লোক তাদের ওপর গুলি চালাচ্ছিল।
যার ফলে একটি গুলি এসে ভিক্টরের গায়ে লাগে। সমুদ্রের ধারে আসার পর জ্যাক সঙ্গে সঙ্গে একটি গাড়ি খুঁজে নেয়। সেই গাড়ির সাহায্যে সে তার সাথে ভিক্টরকে নিয়ে সেই জায়গায় যেতে শুরু করে যেখানে সে হেলিকপ্টারটি দেখেছিল। কিন্তু সেখানে পৌঁছানোর পর সে জানতে পারে যে হেলিকপ্টারটি এখান থেকে চলে গেছে। ঠিক সেই সময় পিছন থেকে কিছু জম্বি এখানে এসে পড়ে এবং জ্যাকের ওপর হামলা করে। হঠাৎ তার আওয়াজ শুনে একটি জম্বি এসে জ্যাকের ওপর হামলা করে, কিন্তু জ্যাক তাকে মেরে ফেলে। এখন জ্যাক যেই তাকে মারে তখনই এখানে ধীরে ধীরে আরও জম্বি আসতে শুরু করে যারা তার পিছনে ধাওয়া করে। সে দৌড়ে নিচে যায়, যেখানে সে দেখে যে ভিক্টর সেখান থেকে উধাও। ঠিক সেই সময় আমরা লুসিয়া নামের একটি মেয়েকে দেখি, যে একজন নার্স। সে একটি দরজা খোলে এবং জ্যাককেও ভেতরে আসতে বলে। আসলে লুসিয়াই ভিক্টরকে তার সাথে ভেতরে নিয়ে গিয়েছিল। তা হলো, তবে একটা রাস্তা আছে যেটা বাংকারের ওপর দিয়ে যায়, কিন্তু সম্প্রতি আমি ওই বাংকারের ভেতরে একটা আওয়াজ শুনেছি, যার কারণে আমার মনে হয় যে বাংকারের রাস্তাও বন্ধ হয়ে গেছে। এখন জ্যাক কিছু সময় পর সেই ঘরে যেতে শুরু করে जिस कमरे में उसने अपनी ওয়াইফ को অ্যাডমিট किया था। তো আসল যখন তার গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছিল তখন সে তার স্ত্রীকে এই হাসপাতালেই ভর্তি করেছিল। সে তার স্ত্রীর বিছানার পাশে যায় এবং তাকে মনে করে খুব মিস করে। যেখানে নেক্সট ডে জ্যাক আবার ওপরে যায় এবং সে হেলিকপ্টারটাকে দেখে শুধু এটাই ভাবছে যে কোনো রকমে সে হেলিকপ্টারের কাছে পৌঁছে যাক। এখানে তার ফোনে নেটওয়ার্কও এসে যায়, যার ফলে তার বোনের পাঠানো সেই সমস্ত মেসেজগুলোও দেখতে পায়। মেসেজগুলো দেখে জ্যাক বুঝতে পারে যে তার বোনও তাকে খুব মিস করছে। আর যখন সে ওই মেসেজগুলো দেখছিল তখন সে হঠাৎ করে গুলির আওয়াজ শুনতে পায়। সে গিয়ে দেখে তখন জানতে পারে যে যে লোকেরা বোটে তার সাথে ছিল, অর্থাৎ ওই লুটেরারা যাদের থেকে জ্যাক আর ভিক্টর পালিয়ে এখানে এসেছিল, সেই লোকগুলো এখানে পৌঁছে গেছে। জ্যাকের কথায় লুসিয়া এই লোকদের বাংকারের রাস্তা দেখায়, কারণ এখন তাদের কাছে আর কোনো বিকল্প ছিল না। জ্যাক এই রাস্তার সাহায্যেই তাদের হেলিকপ্টারের কাছে নিয়ে যেতে চেয়েছিল। এখন সামনে একটি দরজা ছিল, যেটিকে পার করার জন্য তারা দরজা খোলে। সেই সময় এখানে একটি জম্বি এসে লুসিয়ার মায়ের ওপর হামলা করে। যদিও তারা জম্বিটিকে মেরে ফেলে, কিন্তু পরে লুসিয়া দেখে যে জম্বিটি তার মাকে কামড়ে দিয়েছে। তার মা তাদের সবাইকে নিরাপদে রাখতে চেয়েছিল, তাই সে তাদের এখান থেকে চলে যেতে বলে। তারা যখন আগে বাড়ে তখন তারা আরও অনেক জম্বি দেখতে পায় যারা লাইনে দাঁড়িয়েছিল। বাকি লোকেরা এগিয়ে গিয়েছিল, কিন্তু জ্যাক তখনও একটি মেয়ের সাথে পিছনে ছিল এবং তখনই একটি জম্বি এসে তার উপর হামলা করে। জম্বি থেকে নিজেকে বাঁচানোর জন্য জ্যাক সেই মেয়েটিকে নিয়ে একটি বাক্সের ভেতরে চলে যায়। যদিও জম্বি চারপাশে ছিল, কিন্তু তখনই এখানে বন্দুক নিয়ে সেই গুন্ডারা এসে পড়ে এবং সমস্ত জম্বিকে গুলি করে মেরে ফেলে। এখন এক প্রকার তো এই লোকেরা তাদের সাহায্য করেছিল এবং তারা নিরাপদে বেঁচে যায়, কিন্তু তারা এভাবে খালি হাতে বাইরে যেতে পারত না, কারণ বাইরে জম্বিদের বাহিনী দাঁড়িয়েছিল। তাই জ্যাক একটি ব্যবস্থা করে। সে লোহার সাহায্যে একটি কবচ তৈরি করে এবং তার ভেতরে ঢোকার পর সবাই ধীরে ধীরে হেলিকপ্টারের দিকে আসতে শুরু করে। যদিও সেই সমস্ত জম্বি তাদের দেখে তাদের দিকে ধেয়ে আসে, কিন্তু সেই কবচের সাহায্যে তারা তাদের ওপর হামলা করতে পারে না। তারা সঙ্গে সঙ্গে গেট ভেঙে একে একে হেলিকপ্টারের ভেতরে গিয়ে বসতে শুরু করে।
এদিকে জ্যাক জম্বিদের থামিয়ে রাখছিল এবং ভিক্টর হেলিকপ্টারে বসে সেটি চালু করে। কিন্তু সমস্যাটা হলো, ঠিক সেই সময় বন্দুক নিয়ে সমস্ত গুন্ডা এসে পড়ে, যারা লগাতার জম্বিদের বন্দুক দিয়ে গুলি করে মারছিল। একই সাথে তারা সেই হেলিকপ্টারটিও তাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। কিন্তু তখনই ভিক্টর জ্যাককে ইশারা করে এবং জ্যাক গিয়ে গেট খুলে দেয়, যার ফলে জম্বিরা ভেতরে ঢুকে পড়ে। সমস্ত জম্বি গিয়ে গুন্ডাদের উপর হামলা করে, যার ফলে সমস্ত গুন্ডা মারা যায়। এই সময় জ্যাকও জম্বিদের সাথে লড়াই করতে করতে সিঁড়ির সাহায্যে হেলিকপ্টারের ভেতরে গিয়ে বসে। এখন এভাবে সবাই হেলিকপ্টারের ভেতরে এসে বসে এবং এখান থেকে নিরাপদে বেরিয়ে যায়। এরপর গল্পের শেষে আমরা জ্যাকের ফোনে তার বোনের কল দেখতে পাই। এরপর জ্যাক তার বোনকে বলে যে সে তার কাছে আসছে। তখনই তার বোন বলে যে এখানে এসো না, এখানে অনেক বিপদ। আসলে তার বোন যেখানে ছিল সেখানেও জম্বিদের হামলা হয়েছে, তাই জ্যাককে এখন অন্য কোথাও যেতে হবে। যার সাথে এই গল্প এখানেই শেষ হয়। তো বন্ধুরা, আপনাদের কি মনে হয়, পুরো পৃথিবীতে কি কোনো নিরাপদ জায়গা বেঁচে আছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, জ্যাক কি তার বোনকে বাঁচাতে পারবে? ওয়েল, এ ব্যাপারে আপনার কি মতামত তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। বাকি আজকের গল্পে তো বস ইতনাহি, কিন্তু আমরা আবার অবশ্যই।